আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, একটি ঐতিহ্যবাহী ভেষজের সাথে পরিচয় করিয়ে দেব। অনেকে এটি দেখে হেসেও ফেলবেন, হাকিম সাহেব আমাদেরকে এমন একটি ভেষজের কথা বলছেন যেটি আমরা জ্ঞান হওয়ার পর থেকেই চিনি, জানি, এটি দেখে থাকি। বোনের বিবাহতে এটি নিয়েই আনন্দ করেছি, ভাইয়ের বিবাহতেও এই ভেষজ দিয়েই আনন্দ করেছি। হাকিম সাহেব আবার আজকে নতুন করে কি পরিচয় করিয়ে দিচ্ছেন। তো বন্ধুরা, আজকে আমি এর অন্তর্নিহিত কিছু গুণাবলীর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। আর সেই অন্তর্নিহিত গুণাবলী হচ্ছে বন্ধুরা, সাধারণত এটির একটি বাহ্যিক ব্যবহার হচ্ছে মেয়েরা হাতে মেহেদি লাগিয়ে থাকে একটি সাজসজ্জা হিসেবে। বিয়ের সময় পুরুষদেরকেও এটি লাগাতে দেখা যায়। তবে আপনি কি জানেন, যাদের আধ মাথা আধ কপালে এক কথায় মাইগ্রেনের সমস্যা রয়েছে, তাদের জন্য কিন্তু এই ভেষজটি মহা ঔষধ। বন্ধুরা, কিভাবে ব্যবহার করবেন? সাধারণত এটিকে কলপ হিসেবেও ব্যবহার করা হয়। আপনি কি জানেন, কাঁচা চুলে, এক কথায় কালো চুলে এটি ব্যবহার করলে চুল আরও বেশি কালো হয়, সেই সাথে সাদা চুল রং হয়ে যায়। এটি তো একটি স্বাভাবিক একটি বিষয়, কিন্তু যখন এটি পেস্ট করে আপনি মাথায় লাগাবেন, যাদের অনেক পুরাতন ব্যথা, একটু রোদ্রে বের হতে পারেন না, একটু সূর্যের আলো চোখে লাগলেই মাথা ব্যথা শুরু হয়ে যায়, একটু আবহাওয়া গরম হলেই মাথা ব্যথা শুরু হয়ে যায়, তো তাদের জন্য এটি কিন্তু মহা ঔষধ। অল্প পরিমাণে একশো গ্রাম, পঞ্চাশ থেকে একশো গ্রাম পরিমাণে এটি পেস্ট করে টিকা করে মাথার চাঁদিতে লাগিয়ে দিবেন, খুব দ্রুতই আপনার মাথা ব্যথা চলে যাবে। এবং যাদের মাথার আরও অনেক রোগ রয়েছে, এই মেহেদি ব্যবহারের ফলে আপনার মাথার যাবতীয় রোগ সেরে যাবে। তো বন্ধুরা, অবশ্যই এটি চেনেন, শুধু অন্তর্নিহিত কিছু গুণাবলীর কথা আপনাদের জানা ছিল না, আমি বলে দিলাম। আজকে জানলেন, আজ থেকেই ব্যবহার শুরু করে দিন। বাড়িতে তাদের বৃদ্ধ পিতামাতা থেকে শুরু করে যুবক যুবতী যাদেরই মাথার সমস্যা আছে, এটি টিকা করে মাথার চাঁদিতে আজকেই লাগিয়ে দিন। ইনশাল্লাহ দেখবেন মাথায় থাকবে ঠান্ডা, চুল হবে ঝরঝরে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।